ফেসবুকের একটা গোপন বিষয় আপনাদের শেয়ার করি, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। সেটা হচ্ছে আপনি যদি কারোর ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার করেন, এতে করে আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। তো প্রথমে একটু আপনাদেরকে বোঝাই বলি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে আমি একটা ভিডিও আপলোড করছি, এখন যদি কেউ আমার এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে, এতে আমার লাভটা কি? এতে আমার লাভটা হচ্ছে যখন কিনা আপনি আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, তখন ফেসবুক অটোমেটিকভাবে বুঝে নিবে আমার ভিডিওটার ভিতরে হয়তো আপনি ভালো কিছু পাইছেন। তখন আপনার কাছে আমার পেজে যত ভিডিওগুলো আছে সবগুলো কিন্তু বারবার করে সাজেস্ট করবে। কারণ আপনি একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, আপনি কোনো একটা পেজে কিন্তু আপনি ফলো দেন নাই, কিন্তু আপনি যে কোনো একটা ভিডিওতে সেই পেজের যে কোনো একটা ভিডিওতে একটা লাইক করছিলেন, তখন দেখবেন ফলো না দেওয়ার পরেও কিন্তু আপনার সেই পেজের ভিডিওগুলো বারবার আপনার সামনে সাজেস্ট করবে ফেসবুক। এটা আপনি একটু খেয়াল করে দেখেন, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি নিজেই এখন একটু ট্রাই করে দেখেন। যে কোনো একটা পেজের ভিডিওতে একটা লাইক দেন, পেজটাকে ফলো করার দরকার নেই, সেই পেজের ভিডিও বারবার আপনার সামনে সাজেস্ট করবে। সেম একইভাবে আমার যে এখন কিনা আমার এই ভিডিওতে আপনি একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, তখন আমার এই ভিডিওগুলো বারবার করে আপনার সামনে চলে যাবে এবং আপনার যে অডিয়েন্স বা যে ফলোয়ারগুলো আছে তাদের সামনেও কিন্তু আমার এই ভিডিওগুলো ফেসবুক অটোমেটিক সাজেস্ট করবে। কারণ ফেসবুক রোবোটিকভাবে কাজ করে। ফেসবুক একটা ভিডিওটা অ্যানালাইজ করে, ভিডিওর কতটা লাইক করতেছে, কতটা কমেন্ট করতেছে, আর পিএম সিপিএম সব কিছু কিন্তু অ্যানালাইজ করে একটা ভিডিওকে মানুষের সামনে বারবার প্রেজেন্টেশন করে। তো আপনি যখন কিনা আমার এই ভিডিওতে একটা লাইক করবেন বা একটা কমেন্ট করবেন, তখন আপনার কাছে এবং আপনার যে অডিয়েন্স বা যে ফলোয়ার আছে সবার কাছে আমার ভিডিওটা বারবার করে সাজেস্ট করবে। এতে করে আমার এই ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। এখন আপনি যে আমার এই ভিডিওতে লাইক বা কমেন্ট করলেন, এতে আপনার লাভটা কি? এখন আপনার লাভটা হচ্ছে এই কমেন্টের উপরে যদি কেউ একটা লাইক করে, সাপোজ আমি আপনাকে রিপ্লাই করলাম বা অন্য কেউ এসে আপনাকে রিপ্লাই করলো, তার সাথে আপনার অটোমেটিক একটা কানেক্টেড হয়ে যাবে। তখন তার ভিডিওগুলো আপনার সামনে শো করবে এবং আপনার অডিয়েন্সের সামনে শো করবে, এবং আপনি যে আপনার যে রিপ্লাই করলো আপনার ভিডিওগুলো তার সামনে শো করবে এবং তার অডিয়েন্সের সামনে ফেসবুক অটোমেটিকভাবে শো করবে। তো আমরা একটা জিনিস বুঝতে পারতেছি, যদি আপনি কারো ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেন, সেই কমেন্টের উপর যদি কেউ রিপ্লাই করে বা লাইক করে, তার সাথেও আপনার একটা কানেক্টেড হয়ে যাচ্ছে। এতে করে কিনা আপনার ভিডিও এবং আপনি যাকে কমেন্ট করলেন তার ভিডিও, সমস্ত ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি থাকে। এই জন্য দেখবেন অনেকে কিন্তু একটা কথা বারবার বলে যে আপনারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন এবং কমেন্টে যে রিপ্লাই দেয় তাকে অবশ্যই রিপ্লাই দেন। এতে করে কিন্তু আপনার ভিডিও এবং যে রিপ্লাই করতেছে সবার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে। তো আমরা অবশ্যই একটা জিনিস বুঝতে পারতেছি যে ফেসবুকের যদি কিনা আমরা কাউকে কমেন্ট করি এবং সেই কমেন্টের উত্তর যে দিবে তার সাথে আমাদের কানেক্টেড হয়ে যাবে, অর্থাৎ এটা কমেন্ট করা, লাইক করা আমাদের পেজের জন্য অনেক বেশি উপকার। এই জন্য এখন থেকে আপনারা যে কোনো ভিডিও দেখবেন সামনে, সেই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করে আসবেন সুন্দর করে। এতে করে আপনার ফলোয়ার এবং আপনার ভিডিওতে ভিউজ দ্বিগুণ বেড়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ফেসবুকে যদি আপনি মনে করেন যে না আমি আমার নিজের যোগ্যতায় অনেক কিছু করব, তাহলে কখনো পসিবল না। আপনাকে অবশ্যই কাউকে না কাউকে সাপোর্ট করতে হবে, তাহলে আপনি সাপোর্ট পাবেন। আপনি যদি নিজের মতো করে ভিডিও আপলোড করতে থাকেন আর অন্যের ভিডিও বারবার করে স্ক্রল করতে থাকেন, দেখতে না থাকেন বা লাইক কমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না বা আপনার অ্যাক্টিভ ফলোয়ার আপনি পাবেন না। এই জন্য এখন থেকে আপনার সামনে যে ভিডিও আসুক না কেন, সেই ভিডিওকে আপনি অবশ্যই একটা লাইক করবেন, পাশাপাশি একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার সাথে তার কানেক্টেড হবে, আপনার ফলো এবং আপনার কমেন্টে যে রিপ্লাই করবে তার সাথে আপনার কানেক্টেড হবে। এতে করে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তাহলে আপনাদেরকে বোঝাতে পারছি। অবশেষে আমি আবারও একটু ছোট্ট করে বোঝাই দিই, তাহলে বুঝতে পারবেন যে আপনি যদি কারোর ভিডিওতে একটা কমেন্ট করেন, সেই কমেন্টে যে রিপ্লাই করবে তার সাথে আপনার কানেক্টেড হবে, তার ফলোয়ারের সাথে আপনার কানেক্টেড হবে এবং আপনি যাকে কমেন্ট করলেন তার সাথে এবং আপনার সাথে একটা কানেক্টেড হয়ে যাবে। এজন্য অবশ্যই আপনি ফেসবুকে কমেন্ট করবেন এবং লাইক করবেন, সম্ভব হলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।